আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম করছি আমার চ্যানেল টুটুল স্টেকে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল। তো আপনাদের সামনে আজকে একটি এক্সাইটিং python প্রজেক্ট নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা python যে প্রজেক্টটি তৈরি করব সেটার নাম হচ্ছে calculator. আমরা পাইথনের সাহায্যে python ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কিভাবে একটি বেসিক calculator তৈরি করতে হয় তা এই প্রজেক্টের মাধ্যমে আমরা শিখব। তো এই প্রজেক্টে আমরা যা যা শিখব তার একটা লিস্ট আমরা এখানে তুলে ধরেছি। প্রথমত হচ্ছে আমরা variable তৈরি করা শিখব এবং input ফাংশনের ব্যবহার শিখব, ডাটা টাইপ সম্পর্কে কিছুটা ধারণা নিব এবং এইখানে আমরা কিছু কন্ডিশন বা শর্তাবলী ব্যবহার করব, যেমন if, elif, else এইগুলো। তারপর আমরা কিছু ক্যালকুলেশন জানব। তারপরে হচ্ছে আমরা ফাইনাল রেজাল্টের মাধ্যমে প্রিন্ট বা আউটপুট হিসেবে আমরা আমাদের রেজাল্টটি দেখব। তো মোটামুটি আমাদের ক্যালকুলেটরে যা যা লাগে ওইগুলো আমরা দেখার চেষ্টা করব। তো এই প্রজেক্টটি তৈরি করার জন্য যে সকল রিকোয়ারমেন্ট দরকার সেগুলোর মধ্যে প্রথমত হচ্ছে অবশ্যই আপনার একটি কম্পিউটার থাকতে হবে অথবা একটা অ্যান্ড্রয়েড বা আইওএস ডিভাইস থাকতে হবে। কম্পিউটারে হয়তো আপনি উইন্ডোজ, ম্যাক অথবা লিনাক্স যে কোনো একটা অপারেটিং সিস্টেম ব্যবহার করতে পারেন। এবং দ্বিতীয়ত যেটি লাগবে সেটি হচ্ছে এডিটর সফটওয়্যার, যেমন পাইচার্ম, থনি অথবা ভিএস কোড। তো আমি এই প্রজেক্টে পাইচার্ম দিয়ে দেখাবো, আপনারা চাইলে থনি অথবা ভিএস কোড দিয়ে ওই প্রজেক্টটি সেম টু সেম করতে পারবেন। আর যদি আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে করতে চান তাহলে আমার উপরে ডান দিকে কোনাতে আই বাটনে ক্লিক করে আমার অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে কিভাবে python প্রোগ্রামিং করতে হয় সেই একটি প্লেলিস্ট দেওয়া আছে, সেটি দেখে নেবেন। সেটি দেখে দেখে সেখানেও একই নিয়মে করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। Let's start. প্রথমত যে বিষয়টি দাঁড়ায় সেটা হচ্ছে আমরা যে এডিটর সফটওয়্যারটি ব্যবহার করব নাম হচ্ছে পাইচার্ম, সেটাকে আমরা কিভাবে ইনস্টল করব। তো এটা ইনস্টল করার জন্য আপনারা সিম্পলি গুগলে চলে যাবেন, গুগলে সার্চ বারে গিয়ে লিখবেন পাইচার্ম ডাউনলোড। এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে জেট ব্রেইনের যে ওয়েবসাইটটি আছে সেখানে download PyCharm the Python IDE for data এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে ডাউনলোড করার জন্য পাইচার্মের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে আপনারা একটু নিচের দিকে আসবেন, এসে দেখবেন লেখা আছে পাইচার্ম কমিউনিটি এডিশন। এই পাইচার্ম কমিউনিটি এডিশনটা হচ্ছে ওপেন সোর্স এবং ফ্রি। এটাকে অবশ্যই ডাউনলোড করবেন। যদি আপনার অপারেটিং সিস্টেম উইন্ডোজ হয় তাহলে ডান বাম দিকে ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন। যদি অন্য কোনো অপারেটিং সিস্টেম হয় বা অন্য কোনো ডিভাইস হয় সেক্ষেত্রে সেটা সিলেক্ট করে দিবেন। এবং সবার উপরে যেটা পাইচার্ম প্রফেশনাল, এটা অবশ্যই আপনাকে পে করতে হবে, এটার জন্য টাকা দিতে হবে। আপনারা নিচে যে ভার্সনটা আছে পাইচার্ম কমিউনিটি এডিশন, সেটা এখান থেকে জাস্ট এক ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন।
তো ডাউনলোড শুরু হয়ে যাবে। যদি অটোমেটিক্যালি ডাউনলোড শুরু না হয় তাহলে ডাইরেক্ট লিঙ্ক অপশনটিতে ক্লিক করবেন। এই যে দেখুন আমাদের সামনে ডাউনলোড করার জন্য অপশনটি চলে আসছে। আমরা স্টার্ট ডাউনলোড দিলে আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। এটা সাইজ হচ্ছে 456 MB। আপনারা ডাউনলোড করার পরে যেভাবে নর্মালি একটা সফটওয়্যার ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আপনাদের হোম পেজে অথবা আপনাদের ডেস্কটপে এই অ্যাপসের আইকনটি দেখতে পারবেন এবং সেটি ওপেন করে নেবেন। তো আমি ক্যান্সেল করে নিচ্ছি, যেহেতু আমার ডাউনলোড করা এবং ইনস্টল করা আছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি সরাসরি আমার এই পাইচার্ম কমিউনিটি যে অ্যাপসটি আছে, যে সফটওয়্যারটি আছে, সেটাকে আমি ওপেন করে নেব। এখান থেকে ওপেন করতে পারবো অথবা আমি নিচে টাস্ক বারে রেখে দিয়েছি সেখান থেকেও ওপেন করতে পারবো। পাইচার্মটি ওপেন হওয়ার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদেরকে একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করতে হবে, প্রজেক্ট তৈরি করতে হবে। তার জন্য আমরা উপরে বাম দিকে কোনাতে মেইন মেনুতে ক্লিক করব। সেখান থেকে ফাইল অপশনে গেলে আমরা নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেখতে পারবো। এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে python প্রজেক্টের একটা নাম দিতে বলতেছে। আমরা এখানে আমাদের python প্রজেক্টের নাম দিব। আমরা দিলাম calculator অথবা calculator টেস্ট, এর যে কোনো একটা নাম দিতে পারবো। আমি এরকম একটা নাম দিলাম এবং এটা লোকেশন কোথায় থাকবে একটা লোকেশন এটা সিলেক্ট করে নিব। তো আমি একটা লোকেশন আমার সিলেক্ট করাই আছে। চাইলে আপনারা কোথায় এটাকে সেভ করবেন, ডেস্কটপে নাকি অন্য কোনো ড্রাইভের ভিতরে, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে ওকে করে দিবেন। তারপর এখানে যা আছে সেগুলা থাক। যদি আপনি python ভার্সনটাকে চেঞ্জ করতে চান এখান থেকে আপনি python ভার্সন চাইলে চেঞ্জ করতে পারবেন, অথবা ইনস্টল করার যে python ভার্সনটি আছে সেটাই এখানে সিলেক্টেড অবস্থায় থাকবে। তারপর আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। তাহলে this window এটা অপশনটা ক্লিক করলাম। তো তাহলে এই উইন্ডোর মধ্যে হচ্ছে আমাদের নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট হচ্ছে। আমাদের প্রজেক্টটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা বাম দিকে প্রজেক্টের সকল ফোল্ডার বা ফাইলগুলো দেখতে পারবো। তো আমাদের এইগুলা এই যে .venv এটার সাথে আমাদের কোনো কাজ আপাতত নাই। আমরা ক্লিক করব, আমরা এটাকে মিনিমাইজ করে দিব। এখানে তীর চিহ্নতে ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যায়। অবশ্য উপরে আমাদের প্রজেক্টের নামটা এখানে শো করতেছে calculator ড্যাশ টেস্ট। এইটার উপরে আমরা মাউস নিয়ে মাউসের রাইট ক্লিক করব, ডান দিকে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নিউ নামে একটা অপশন আসবে। এই নিউ থেকে নিচের দিকে গিয়ে দেখব python ফাইল নামে একটা অপশন আছে। নিউ থেকে python ফাইল, এটাতে ক্লিক করব। ক্লিক করে এখন আমাদের এখানে একটা নাম দিতে হবে। তো আমরা যে কোনো একটা নাম দিলাম। আমি এখানে নাম দিচ্ছি মেইন ডট, ডট না দিলে হবে মেইন নামের একটা python ফাইল আমরা তৈরি করব। কিবোর্ডে এন্টার প্রেস করলাম, তাহলে এইখানেই আমাদের main.py নামে একটা ফাইল এইখানে ক্রিয়েট হয়ে গেল। তো আমরা চাইলে এই ফোল্ডারগুলোকে এখান থেকে হাইড করে দিতে পারি, শুধুমাত্র আমাদের প্রোগ্রামটা এখানে দেখা যাচ্ছে।
তো আপনারা চাইলে আমার লেখার সাইজগুলো অনেক বড় দেখাচ্ছে, চাইলে আপনারা আরও বড় করতে পারবেন অথবা লেখার সাইজটাকে ছোট করতে পারবেন, অথবা আপনাদের প্রথমে ইনস্টল করলে ছোট থাকবে। এটা বড় করার উপায় হচ্ছে আপনারা এখান থেকে মেনু বাটনে ক্লিক করবেন, ফাইল থেকে আপনারা সেটিংসে যাবেন, সেটিংস থেকে আপনারা নিচের দিকে গেলে এডিটর নামে যে অপশনটা আছে সেটার বাম দিকে একটা তীর চিহ্ন আছে, ক্লিক করলে সেখান থেকে ফন্টে যাবেন। ফন্টের সাইজ এখানে 25 দেওয়া আছে, চাইলে আপনারা এটাকে আরও বড় করতে পারবেন। আমি আরও বড় যদি করি 30 করে অ্যাপ্লাই ওকে দেই, তাহলে আমার এই এডিটরের যে লেখার সাইজ আছে সেগুলো অনেক বড় হবে। তো আমি একটু বড় করে নিলাম দেখার সুবিধার জন্য। তো আমরা এখন একটা কাজ করব, এখানে আমরা একটা কমেন্ট করব। কমেন্ট করার জন্য অবশ্যই আমরা হ্যাশ চিহ্ন ব্যবহার করি। এখানে কমেন্ট করব variable ডিক্লারেশন, তার মানে আমরা এখন এখানে আমাদের variable গুলোকে লিখব। তো প্রথমত আমরা একটু বুঝে নেই calculator এ আসলে আমাদের কি করতে হবে। calculator এ আমাদেরকে প্রথমে input নিতে হবে। এর মানে হচ্ছে আমরা সাধারণত calculator এ কি করে থাকি, যদি আমরা উইন্ডোজের যে calculator সফটওয়্যারটি আছে সেটাকে একটু ওপেন করার চেষ্টা করি, তাহলে এখান থেকে আমরা কি কি দেখতে পারবো। দেখতে পারবো আমাদের সামনে একটা ঘর আছে, এইটার মধ্যে আমরা একটা সংখ্যা লিখি প্রথমে, তারপরে যোগ করব নাকি বিয়োগ করব। ধর সাপোজ যোগ করব, যোগের জন্য আমরা যোগ চিহ্ন দেই, তারপরে আমরা অন্য যে কোনো একটা সংখ্যা লিখি, লিখে তারপরে এন্টার চাপি অথবা সমান চাপলে সরাসরি আমাদেরকে একটা ফলাফল দেখায় দেয়। তো প্রথমত কি করতে হয়েছে, আমাদেরকে একটা সংখ্যা নিতে হয়েছে, তারপর একটা চিহ্ন নিতে হয়েছে, আরেকটা সংখ্যা নিতে হয়েছে, তারপর অটোমেটিক তার একটা ফলাফল তৈরি হয়েছে। সেম কাজটাই আমরা এখানে করব। প্রথমত আমরা ইউজারদের কাছ থেকে মানে ব্যবহারকারীর কাছ থেকে তিনটা input নেব। প্রথমে একটা সংখ্যা নিব, তারপরে input হিসেবে আরেকটা চিহ্ন নিব, যে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নগুলো নিব যে কোনো একটা। তারপরে কি করব, দ্বিতীয় আরেকটা সংখ্যা নিব এবং তারপরে আমাদের প্রোগ্রাম অটোমেটিক যোগ, আমরা যোগ সিলেক্ট করলে সেটা যোগ করে দেখাবে, বিয়োগ সিলেক্ট করলে বিয়োগ করে দেখাবে, গুণ করলে গুণ দেখাবে, ভাগ করলে ভাগ দেখাবে। তো আমরা এই কাজ করার জন্য আমরা তিনটা variable লিখব। প্রথম variable এর নাম দিলাম নাম ওয়ান, মানে নাম্বার ওয়ান প্রথম সংখ্যার জন্য। আমরা এখন একটা কাজ করব, এখানে এটা আমাদের একটু ডাটা টাইপ বা তথ্যের ধরন বোঝার একটা উপায় আছে, বিষয় আছে। সেটা হচ্ছে আমরা calculator এর প্রথমে যা নেই input হিসেবে সেটা নেই হচ্ছে সংখ্যা, কিন্তু আমরা যদি সাধারণত input ফাংশন লিখি তাহলে সে সংখ্যা না নিয়ে স্ট্রিং হিসেবে আমাদের তো লেখাগুলোকে নিয়ে থাকে। সেজন্য আমাদের প্রথমে ইন্টিজার নামের অথবা ফ্লোট নামের একটি ফাংশনকে কল করতে হবে। তো আমরা একটা কাজ করব, যেহেতু ক্যালকুলেটরে শুধু আমরা একটি পূর্ণ সংখ্যাই টাইপ করি না, মাঝে মাঝে দশমিকযুক্ত সংখ্যাও টাইপ করি, সেজন্য একটা ফাংশন লিখব FLOAT, float. Float মানে হচ্ছে আমরা দশমিকযুক্ত সংখ্যাকে চাইলে এখানে ব্যবহার করতে পারবো। তো অবশ্যই ফাংশনের জন্য আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে এবং এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের ঠিক মাঝখানে এসে আমরা আমাদের input ফাংশনটি লিখব INPUT, input. অবশ্যই input ফাংশনের জন্য আমাদের প্যারেনথেসিস বা ফার্স্ট ব্র্যাকেট আছে এবং এটার ভিতরে আমরা একটা মেসেজ লিখব যে এন্টার the first number, তার মানে প্রথম নাম্বারটি লিখুন বা প্রথম নাম্বারটি দিন। আমি কোলনের পরে একটু ফাঁকা জায়গা নিয়ে দিচ্ছি যাতে আমাদের যখন লেখাটা শো করবে তখন তার পাশে একটু ফাঁকা জায়গা থাকে। তো আমরা লাস্টে চলে যাই, চলে গিয়ে সেকেন্ড লাইনে চলে যাই বা থার্ড লাইন যেটাই বলি। এখানে গিয়ে প্রথমত আমরা নাম্বার ওয়ান এর এই variable এর ভিতরে, এই নাম্বার ওয়ান variable এর ভিতরে আমরা ফ্লোট নামের যে ফাংশন তার ভিতরে input নামে একটা ফাংশন দিয়েছি, যেটার মাধ্যমে আমরা যে কোনো একটা সংখ্যাকে input হিসেবে নিব এবং সেটা সেভ হবে নাম্বার ওয়ানের ভিতরে। এরপরে আমরা কি করব, আমরা এখন যে কোনো একটা সাইন বা চিহ্নকে নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ অপারেটর সাইন, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোকে নেওয়ার চেষ্টা করব একটা variable এর ভিতরে। তো আমরা এখানে লিখতে পারি SIGN sign সমান সমান, মানে সাইন নামে একটা variable বানাইলাম, এটা সমান আমরা কি করব, একটা input ফাংশন নেব। যেহেতু আমাদের যে সকল সাইনগুলো আছে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কোনো সংখ্যা না, এগুলো সবগুলো স্ট্রিং, সেক্ষেত্রে আমরা কোনো আলাদা কোনো ফাংশন বাইরে ফ্লোট বা ইন্টিজার লেখার কোনো প্রয়োজন নেই, সরাসরি input ফাংশন দিব আমরা এবং এখানে লিখব সিলেক্ট এনি অপারেটর। কি কি এক্সাম্পল হিসেবে আমরা এখানে একটা ব্রেকেট দিয়ে দেখাই দিই, যোগ অথবা বিয়োগ অথবা গুণ, গুণের জন্য আমরা অ্যাস্ট্রিক চিহ্ন ব্যবহার করি অবশ্যই, অথবা ভাগ। আচ্ছা, যেহেতু ভাগের জন্য আমরা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব সেহেতু অথবার জন্য আমরা কমা ব্যবহার করতে পারি, এই জায়গায় কমা দিয়ে দিলাম। তার মানে যোগের জন্য প্লাস সিলেক্ট করতে হবে, বিয়োগের জন্য মাইনাস, গুণের জন্য অ্যাস্ট্রিক আর ভাগের জন্য স্ল্যাশ, এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে আমাদের। তো আমি এটা দিয়ে দিলাম এইভাবে। তাহলে আমাদের সেকেন্ড variable টাও কল করা হয়ে গেল, যে আমরা হচ্ছে সাইন বা চিহ্নগুলোকে, আচ্ছা সাইন না দিয়ে আমরা এটাকে সরাসরি অপারেটর নামে একটা variable হিসেবে কল করতে পারি চাইলে। তার মানে আমাদের অপারেটরগুলো কী কী হবে, যে কোনো একটা এখান থেকে আমরা input হিসেবে সিলেক্ট করব। তাহলে প্রথমত একটা নাম্বার লিখলাম, তারপরে যোগ বিয়োগ গুণ ভাগের যে কোনো একটা চিহ্ন দিলাম, এরপরে আমাদের সেকেন্ড আর একটা নাম্বার দিতে হবে। তার নাম টু নামে আমরা একটা variable বানাইলাম। সেম টু সেম আগের বারের মতোই আমরা একটা ফ্লোট ফাংশন দিব, যেহেতু যে কোনো ইউজার বা ব্যবহারকারী দশমিকযুক্ত সংখ্যাও calculator এ দিতে পারে, আর এরপরে হচ্ছে আমরা এটার ভিতরে input ফাংশন লিখব এবং এখানে একটা মেসেজ দেব এন্টার the second number. তার মানে আমরা দ্বিতীয় একটা সংখ্যা এখানে input হিসেবে নিব। তো আমাদের input হিসেবে নেওয়া বা variable ডিক্লারেশন শেষ। এবার আমাদের কন্ডিশন এর পার্ট, কন্ডিশন পার্টে আমরা শর্তারোপ করব যে আসলে এই যে আমরা যে অপারেটরের চিহ্নগুলো নিতেছি, যোগ বিয়োগ গুণ ভাগ, এইগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে বিভিন্ন কাজকর্ম বা অপারেশন করে দেখাবে, সেইগুলো আমরা এখানে করব। তো যে কোনো কন্ডিশন লেখার জন্য প্রথমে আমাদেরকে লিখতে হয় ইফ, আমরা জানি ইফ লিখতে হয়। ইফের পরে একটু ফাঁকা ফাঁকা রেখে বা স্পেস রেখে আমরা আমাদের শর্তটাকে যাচাই করব। যেমন আমরা বলতেছি অপারেটর যে variable টি আছে, অপারেটর variable এর মান যদি সমান সমান দিয়ে হচ্ছে আমরা চেক করব যে অপারেটরের মান যদি কি হয় প্লাস হয়, মানে যোগ চিহ্ন। যদি আমরা এই সেকেন্ড variable এখানে যোগ সিলেক্ট করে থাকি তাহলে কি হবে, তাহলে আমরা কোলন দিয়ে আমরা হচ্ছে এই কন্ডিশনের পরে হচ্ছে আমরা স্টেটমেন্টে চলে যাব এবং এন্টার চাপলে বাম দিক থেকে একটা 4 স্পেস পরিমাণ ফাঁকা অটোমেটিক নিয়ে নেবে। এটা অবশ্যই ইম্পর্টেন্ট, 4 স্পেস জায়গা এখানে দিতে হবে, মানে হচ্ছে 1 2 3 4টা স্পেস পরিমাণ জায়গা এখানে আসতে হবে, অটোমেটিক আসে। আপনারা চাইলে নিজেরাও হাত দিয়ে 4টা স্পেস দিতে পারেন, অথবা যদি এদিকে চলে আসে কখনো তখন শুধুমাত্র কিবোর্ড থেকে একটা ট্যাপ চাপলেই এদিকে 4টা স্পেস পরিমাণ জায়গা চলে আসবে। তো এখানে এসে আমরা যদি অপারেটরের মান প্লাস চিহ্নের মতো হয় তাহলে আমরা একটা প্রিন্ট করব। প্রিন্ট কি প্রিন্ট করব, the result is এরকম লেখা দিব। দেওয়ার পরে এখানে আমরা একটা কমা চিহ্ন দিব, কারণ এটা হচ্ছে প্রথম অংশটুকু হচ্ছে মেসেজ দেখাবে প্রিন্ট ফাংশনের মাধ্যমে। অবশ্যই প্রিন্ট ফাংশনের মাধ্যমে আউটপুটের রেজাল্ট দেখাবে, the result is. তারপরে কি করবে, তারপরে হচ্ছে আমরা এই দুইটা সংখ্যা যে নিচে নাম্বার 1 নাম্বার 2 এই দুইটাকে যোগ করে এখানে দেখাবো। তাহলে প্রথমে লিখবো নাম্বার 1 যোগ নাম্বার 2, তার মানে কি হবে, এখানে আমাদের একটা রেজাল্ট দেখাবে। কি রেজাল্ট দেখাবে, নাম্বার 1 নাম্বার 2কে যোগ করে আমাদেরকে দেখাবে। যদি আমরা কি সিলেক্ট করে থাকি, প্লাস সাইনটাকে সিলেক্ট করে থাকি। আমাদের if condition শেষ হয়ে গেলে আমরা সেকেন্ড কন্ডিশনে যাব। যেহেতু সেকেন্ড কন্ডিশনে যাওয়ার জন্য আমাদেরকে লিখতে হয় ইলিফ। ইলিফ লিখে এবার আমরা আরেকটা শর্ত যাচাই করব যে অপারেটরের মান যদি এইবার বিয়োগ হয়, মাইনাস হয়, সেক্ষেত্রে আমাদেরকে আরেকটা জিনিস প্রিন্ট করবে। সেটা কি প্রিন্ট করবে, print function the result is. এইবার আমাদের কি প্রিন্ট করবে, নাম্বার 1 থেকে নাম্বার 2কে বিয়োগ করে দিবে। তার মানে প্রথম সংখ্যা যা লিখব সেখান থেকে দ্বিতীয় সংখ্যাকে বিয়োগ করে একটা রেজাল্ট আমাদের দেখাবে। এবার যদি আমরা থার্ড আর একটা কন্ডিশন দিতে চাই, সেম টু সেমভাবে অপারেটর যদি এইবার কি হয়, গুণ হয়, তার মানে গুণ চিহ্নকে সিলেক্ট করে, তাহলে আরেকটা জিনিস আমাদেরকে প্রিন্ট করে দেখাবে, সেটা হচ্ছে the result is কি করবে, এবার নাম্বার ওয়ানের সাথে নাম্বার টু গুণ দিবেন। হ্যাঁ, আপনি ধরতে পারছেন, আপনি বুঝতে পারতেছেন এখন। ওকে, এইবার কি করবে আমাদের ইলিফ অপারেটর, যদি এইবার অপারেটর যদি কি হয়, ভাগ হয়, সেই ক্ষেত্রে একটা কন্ডিশনে যাবে। তবে এখানে একটা বিষয় আছে, যদি অপারেটরের মান ভাগ চিহ্ন হয় সেক্ষেত্রে একটা প্রবলেম আমাদের থেকে যাবে। উপরের লাইনে এখানে আমরা ভুল করছি, 11 নম্বর লাইনে, এখানে অবশ্যই কোটেশনের উপর একটা কমা দিতে হবে। তো এখানে একটা প্রবলেম আছে ভাগের সময়, সেটা হচ্ছে কখনো শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না। সেক্ষেত্রে আমাদেরকে একটা কন্ডিশন এখানে ইলিফের ভিতরে আবার আরও দুইটা শর্ত লিখতে হবে, if else শর্ত দিতে হবে যে যদি যে সংখ্যাটা আমরা দিব নাম্বার 2 মানে দ্বিতীয় সংখ্যাটি যদি মান শূন্য হয় তাহলে, অথবা শূন্য না হয়, শূন্য যদি শূন্য হয় তাহলে আমাদের ভাগ করবে না, দেখাবে যে একটা মেসেজ দেখাবে যে can not divided by zero এরকম একটা মান আমাদেরকে দেখাবে। আর যদি মান জিরো না হয় তাহলে আমাদের সরাসরি একটা ফলাফল দেখাবে। তো আমরা ইফ ইলিফের ভিতরে চলে আসলাম, এখানে এসে আরেকটা ইফ লিখব। ইফ লিখে নাম্বার 2 মানে দ্বিতীয় সংখ্যাটি যদি কি হয় জিরো হয়, দ্বিতীয় সংখ্যাটি যদি জিরো হয় সেক্ষেত্রে আমাদেরকে একটা প্রিন্ট ফাংশন কাজ করবে, বলবে can not divided by 0, আর লিখে দিলাম 0, যে জিরো দিয়ে কখনো ডিভাইড করা সম্ভব না, ভাগ করা সম্ভব না। এবার আমরা একটু ব্যাক চলে আসি, এখানে এসে ইলস পার্ট লিখব। যদি নাম্বার 2 এর মান 0 না হয় তার মানে অন্যথায় কি প্রিন্ট করবে, আমাদের সেই কাজটা প্রিন্ট করবে, দেখা উঠবে the result is, এবার আমাদের কি করবে নাম্বার 1 থেকে নাম্বার 2কে ভাগ করবে এবার, ঠিক আছে। যদি এইসব কাজগুলো শেষ হয়ে যায়, এই দুইটা if else কিন্তু একটু খেয়াল করেন, এই দুইটা if else কিন্তু এই ইলিফের পার্ট, এই ইলিফের ভিতরে এই দুইটা if else কিন্তু অবশ্য ইলিফ পর্যন্ত আসছিলাম, if elif elif elif, তাহলে লাস্টে অবশ্যই আরেকটা ইলস হবে এই জায়গায়। তো এখানে আমরা লিখব ইলস, ইলসে আমরা লিখব প্রিন্ট। যদি আমাদের প্লাস মাইনাস স্টার মানে গুণ ভাগ এই চারটা বাদে অন্য কোনো কিছুকে আমরা দেওয়ার চেষ্টা করি তখন উঠবে যে রং অপারেটর, মানে অপারেটরটি ভুল আছে। তো এই তো ছিল আমাদের ক্যালকুলেটরের এই প্রোগ্রামটা। আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা দেখে দেখে আপনারা এটা লিখতে পারেন আগে। তো আমরা এখন আমাদের এই ক্যালকুলেটরটাকে রান করে দেখব। যদি আমরা এই উপরে এই যে কারেন্ট ফাইল এর পাশে উপরে এই যে রান একটা বাটন আছে, এটাতে আমরা ক্লিক করি, তাহলে আমাদের প্রোগ্রামটা নিচে রান হচ্ছে। এই যে এখানে দেখাচ্ছে এন্টার the first number. তাহলে আমরা কি করব, এখন আমরা হচ্ছে আমাদের প্রথম নাম্বারটাকে এখানে দিব, মানে প্রথম সংখ্যাটাকে দিব। ধরলাম আমাদের প্রথম সংখ্যা হলো 50। তারপর বলতেছে সিলেক্ট এনি অপারেটর, যোগ বিয়োগ গুণ ভাগ, আমরা যে কোনো একটা অপারেটর। তো সাপোজ আমরা গুণ করব, গুণ চিহ্ন দিলাম। দেওয়ার পর বলতেছে এন্টার the second number, তাহলে 50কে আমরা কত দিয়ে গুণ করব? সাপোজ আমরা 50কে 2 দ্বারা গুণ করব, এন্টার দিব। এই যে চলে আসছে আমাদের রেজাল্ট is 100। তার মানে 50কে আমরা 2 দিয়ে গুণ করলে 50 দুগুণে 100 রেজাল্ট চলে আসছে। তার মানে আমাদের calculator কাজ করতেছে। এইভাবে সেম টু সেমভাবে যোগ বিয়োগ ভাগ এগুলোকে ট্রাই করতে পারি। তো আমি আবার একটু রান করতেছি, উপর থেকে আবার রান করলাম। তো এখানে আমরা এবার হচ্ছে ভাগকে ট্রাই করবো। আমরা 0 দিয়ে ভাগ করার চেষ্টা করি, দেখি কি হয়। প্রথম সংখ্যা দিলাম হচ্ছে 5। দেওয়ার পরে যেহেতু আমরা এইবার কী করবো, সিলেক্ট এনি অপারেটর, আমরা ভাগ করার চেষ্টা করব। এই যে আমাদের সেকেন্ড লাইনের জন্য সিলেক্ট এনি অপারেটর আসছে, আমরা ভাগ চিহ্ন দিলাম, এন্টার দিলাম। তারপর বলতেছি আমাদের সেকেন্ড নাম্বার দিতে, আমরা দিলাম 0, মানে দ্বিতীয় সংখ্যাটা 0 দিয়ে ভাগ করার চেষ্টা করব। এন্টার দিলাম। এই যে আমাদের মেসেজ চলে আসছে can not divided by 0। আমরা লাস্টে যে শর্তটা দিছিলাম যে এই যে যদি নাম্বার 2 দ্বিতীয় সংখ্যাটি 0 হয়, আমরা দ্বিতীয় সংখ্যা 0 দিছি, তখন এই মেসেজটা প্রিন্ট করার কথা can not divided by 0। এখানে তাই আসছে can not divided by 0। যদি অন্য শূন্য না হয়ে অন্য কিছু হইতো তখন আমাদেরকে তার রেজাল্ট দেখাইতো। আমরা আবার ভাগেরটা দেখি, আমরা 5 দিলাম, এবার ভাগ চিহ্ন দিলাম, এখানে অন্য একটা সংখ্যা 1 দিলাম, তখন 5কে 1 দিয়ে ভাগ করে রেজাল্ট দেখাচ্ছে 5.0। তো চাইলে আমরা এইভাবে হচ্ছে সিম্পল ওয়েতে শুধুমাত্র কন্ডিশন এবং input ফাংশন ব্যবহার করে একটা সিম্পল calculator তৈরি করতে পারবো। তো এই ছিল হচ্ছে ক্যালকুলেটরের সিম্পল একটি প্রজেক্ট তৈরি করা। তো এটা দেখে দেখে অবশ্যই প্র্যাকটিস করে ফেলবেন। এবং আপনাদের জন্য একটা হোমওয়ার্ক আছে, সেটা হচ্ছে এখানে তো আমি যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখালাম, আপনারা ভাগশেষ পর্যন্ত করে দেখাবেন। মানে এখানে হচ্ছে আপনারা এই পার্সেন্ট চিহ্ন বা ভাগশেষের যে চিহ্নটা আছে সেই চিহ্ন দিয়ে হচ্ছে আপনারা প্রোগ্রাম করে আরেকটা কন্ডিশন এখানে বাড়াইয়া এই ইলিফ কন্ডিশন অপারেটর যেখানে ভাগটা ট্রাই করছি, এরপরে হচ্ছে আবার ইলিফ করে ইলসের আগে আপনারা ওই ভাগশেষটাও বের করা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবেন। ঠিক আছে, thank you. যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন, এবং যদি এই ভিডিওটি আপনার কাছে কোনো হেল্পফুল ভিডিও মনে হয়, অন্য কাউকে আপনি জানাতে চান বা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটিতে একটি থামস আপ দিয়ে দিবেন।
এবং অবশ্যই মাস্ট মাস্ট আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।